নিতার রান্না খুব খারাপ।
क्या बोला तूने?
তো তোমরা তো দেখতেই পেলে ঠাকুরের মূর্তি, অ্যাকচুয়ালি মূর্তি না, এটা আমরা চাতল বলি। তো আমরা সেটা দিয়েই সবসময় পুজো করি আর কি, যখনই আমাদের বাড়িতে মনসা পুজো হয়। আর সকাল থেকে ভিডিও স্টার্ট করব করব করে করাই হচ্ছিল না, কারণ সকালে উঠেছি কিন্তু 6:30 7টা নাগাদ, বাট কিছু না কিছু কাজ থেকেই যায়। তো এটা হচ্ছে সেটা হচ্ছে, ভিডিও স্টার্ট করব করব করে আর করা হলো না। আর পুরোহিত মশাই চলে এসেছিলেন, তো তারপর ঠাকুর ভাবলাম ঠাকুর বসানো হচ্ছে, সেখান থেকেই ক্লিপটা আমি স্টার্ট করব। আর এখন যেহেতু ঠাকুর বসানো শেষ হয়ে গেছে, আর আমরাও এখন রেডি হয়ে যাব। আর এদিকে দেখো শাড়ি টাড়ি রেডি করে রেখেছি, ভাবলাম আজকে একটু যেহেতু পুজো হচ্ছে তো লাল পাড়ের সাদা শাড়িটা পরি। আর এই দেখো তোমরা এদিকে কি করছে, এই দুষ্টামি না, দুষ্টামি না বাবা, দুষ্টামি না, একদম দুষ্টামি না। তো ওর তো দুষ্টুমি চলতেই থাকবে। তো এখন রেডি হয়েছে, আর রেডি হওয়ার পর তোমাদেরকে পুরোটা বাইরে ভিডিও করে দেখাবো। আর বাড়িতে অনেক লোকজনও এসেছে, তো তাদেরকেও দেখাবো। কি
আমার একটু পিঙ্ক লিপস্টিক লাগায়া দাও।
Pink lipstick? আমার পিঙ্ক লিপস্টিক নয় তো ময়না, নয় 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 নয়, এদিকে
আমি দেখছি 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 দেখছি। খুলে দিয়ে দাও।
দাঁড়াও, হ্যাঁ করো, হ্যাঁ দেখো মোবাইলে দেখো সুন্দর লাগেনি।
পিঙ্ক নিগো।
তো আমরা অনেকক্ষণ হলো চলে এসেছি, আমি আর তনু, এই দেখো। আর আমরা কাজ করতে করতে খুবই ক্লান্ত। আর এখানে উনি এখনো রেডি হচ্ছেন, এই দেখো, শুধু ফ্যাশন ফ্যাশন ফ্যাশন, আর আমরা কাজ করে করে মরছি। তো ওর লুকটা একবার তোমাদেরকে প্রপারলি দেখিয়ে দিই। শেষ রেডি হওয়া না আর বাকি আছে?
বলছি তোমাদেরকে বলছি, বিয়ে বাড়িতে যেমন হয় ছেলের ভাইয়ের মেয়ের ভাইয়ের সাথে, এই যে ওরা শুধু কাজ করে আর মেয়েরা শুধু ফ্যাশন করে, তো আমাদের পুজো বাড়িরও সেম জিনিসই, মেয়েরা শুধু সাজবে ফ্যাশন করবে, আর ছেলেরা দুনিয়ার যা কাজ আছে সব করবে।
হ্যাঁ,
এখনো উনি এখন একটা কাজে যাবে।
তো আপনি কি করছেন?
আমি তো
দুষ্টুমি করছি বলো।
বাহ, কিউট কিউট লাগছে তো তোমাকে আজকে।
হ্যাঁ, একটার পর একটা ড্রেস চেঞ্জ করছে আর কিউট লাগছে ওকে। মো শোনা লাড্ডু খেয়ে না বকে কত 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 কত। এখন ওরা বলবে ওদের লুকটা দেখালাম না। এই যে
আমাদের লোক সব সময় একই একই থাকে।
হ্যাঁ হ্যাঁ তনু দেখি।
আমাদের লোক নিয়ে কি বলবো?
তো তুমি এখন আবার বাড়িটা পুরো ঘুরে দেখিয়ে নাও, আর আমরা এখন আবার কাজে চলে যাই।
হ্যাঁ টাটা, বাই বাই, কাজ করে আসো। দেখি স্মাইল। আর কিচ্ছু, একটু লিপস্টিকও লাগা। দেখি দেখি ওর গো ইয়ে রা তাল দেখো। তনু তনু একটু এদিকে তাকাও। মেকআপটা খুব সুন্দর হয়েছে,
পিঙ্কের সাথে পিঙ্ক আইশ্যাডো।
পিঙ্কের সাথে পিঙ্ক আইশ্যাডো, ওয়াও।
যথেষ্ট।
তাই
তনু
সাদা তো খাই তবে এইটা
এ মা নষ্ট হয়ে গেছে তো।
সেম এরকম
আমি একটু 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 না বা আমার বাবা,
আর কত, আর কত রে তনু।
আমি একটু দিলাম।
রিলস বানার, হ্যাঁ দেখি রিলস কিরকম বানাইতেছে রিলসটা। ওই যে
সবাই সবাই এলো মামা ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটি
কেমনে কেমনে ওই যে
পিছা দিকে দেখিও।
কালকে যে আমার নাচ শিখাইছ।
হইছে না।
তো তোমাদেরকে তো পুরো বাড়িটা ঘুরে দেখিয়ে দিয়েছি, আর তার পাশাপাশি পুজো যে হচ্ছে সেটাও তো দেখিয়ে দিলাম। আর এখন ভাবলাম কি দেখানো হয়নি, তো হঠাৎ করে মনে পড়লো যে ভোগের যে রান্না হচ্ছে সেটাই দেখানো হয়নি। তো এখানে ভাজা করা হচ্ছে, আর তার পাশাপাশি এই দেখো এখানে একদম ভোগের জন্য সব কিছু রেডি করা হয়েছে। জাস্ট এগুলো হয়ে গেলেই ঠাকুরকে নিয়ে নিবেদন করা হবে। তো ঠাকুর ঘরে তো ভোগ আনা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আজকে ঠাকুর ঘরটা না এত সুন্দর লাগছে, আমি যতবারই দেখছি ততবারই অল্প অল্প ভিডিওর ক্লিপ করছি। আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর এদিকে যজ্ঞ শুরু হবে, তার জন্যই ঠাকুরমশাই এখানে যা যা রেডি করার সব কিছুই করছিলেন। আর আমাকে বললেন একটা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবো, তো তার জন্য সেগুলোই আমি জ্বালিয়ে দিচ্ছিলাম এখানে। আর এই দেখো যজ্ঞ হওয়ার পর আমি ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই, আর এই ক্লিপটা কিন্তু আমি নিইনি, স্বরূপ নিয়েছিল। কখন যে ও ক্লিপটা নিয়েছিল আমি সেটা বুঝতেই পারিনি। তো ভাবলাম ও যেহেতু ক্লিপটা নিয়েছে তো সেটাও লাগিয়ে দিই। আর এর পরের ক্লিপটা কিন্তু আমি নিয়েছিলাম, তো সেটাও এখানে দেখিয়ে দিয়েছি।
গৌরবর্ণাং চতুর্ভুজাং ত্রিনেত্রাং নানা সর্প অলঙ্কার ভূষিতাং দেবীং সর্ব মঙ্গল কারিণীং নমো এষ সচন্দন পুষ্প।
তো পাঠাইছি আর 12টা বাজে গেছে আজকে।
এক ঘন্টা লাগাইয়া এটা পুরা প্লেন করছে তাই।
আমি না করে কইতে বললাম স্যার রাখো।
তারপরে
ঘরে আমার শুদ্ধ হইছে, আমার নতুন ম্যাচ কাপড় আজকে ফার্স্ট টাইম পরতাইছি।
তারপরে এটা লইয়া আইয়া যেমন সামনে মেকআপের সামগ্রী লইয়া এটা সামনে যেমন বইছে 1.5 ঘন্টা। হ্যাঁ,
ভাই আজকে আমি 5 মিনিটে রেডি হইছি।
5 মিনিটে অসম্ভব।
5 মিনিট।
আমি কি রেডি লাগি শাড়ি পরে রেডি হইতে 5 মিনিট অসম্ভব।
সত্যি না, আমি শাড়ি খুব তাড়াতাড়ি পরে নিতে পারি, কোনো প্রবলেম হয় না।
আমরা বাজার করে আইছি, বাজার করে আইতে রেডি কোনো হইছে না।
বাজারি জগেরটা কিনা বিশাল হয়ে গেছে।
বুঝ আমার বাড়ির সামনে অতটা প্লাস্টিকের দোকান একটা বিশাল হয়ে গেছে।
মানে এটা চক্কর মারার দাম না, চক্কর মারার দাম নাই। তোমরা সেভিংস করার চেষ্টা করছে অফারে নিবা।
দেখ
অফারে কেমনে খাও তুমি? এ সুন্দর করে খাও তো। তোমার খাওনটা তোলার লিগেই আমি আইছি, তুমি বুঝরাই না তো, তোমারে দেখানির লিগা।
এটা রাখুন, বাদে রাখি।
হ্যাঁ বান্ধাই রাখবো। ওর ঘর আগে তুলছি কি তা জানো না, লিপস্টিক দেয়, লিপস্টিক দিয়ে ফটো তুলছি।
কই গেছে যাবে ওখানে?
খই খাইছে তো তার,
তুমি জান লুটিলে আমরা দিব।
হ্যাঁ তো খাইতো নাই খিচুড়ি।
না না, বাড়িতে মাংস দিয়ে। এইটা পছন্দ।
আমি তো দেখছি না, আমি তো দেখছি না। ও না,
আচ্ছা খাইও।
হাই হাই করো, হাই করো, হাই কর, খাও। তাই তাই থাল কই নাই দেখি কিছু। হাই রে, দেখি এটা দেখি, খাই দেয়নি। খাও খাও। কালকে তাহলে হেনরা পাইছে, তোমার তো পাইছেন তাহলে আজকে একটু সামনে বইছে যখন বেশি ওটা তুলে। খাও, আমরা খাই মায়ের পরের বাচ্চা বইমু। খাও তোমরা খাও, পেট ভরে খাইও, খাইও গো সবে, খাইও খাইও সবে পেট ভরা।
সারাদিন এত কষ্ট করার পর এখন Nita শেষ পর্যন্ত খাওয়ানো বসলো। এতবার বলছিল খাবে খাবে, কখন খাবে কখন খাবে।
আমি বলছিলাম খাবো না খাবো না খাবো না, আজকে ডাইটিং করব।
আর আপনি কি খেয়েছেন সকালবেলা?
5-6 বার এখন থেকে শুরু করে।
দেখো আমার নিজেরটা তো খেয়েছে, এখন আমারটাও খেয়ে নিচ্ছে। আর আমি হলাম সেই বেচারা যে একবারও খাওয়ানোর কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নন স্টপ আমি খালি
আর সবাই আমাকে আমাকে বলছে আমি খাবো কখন খাবো কখন
চেহারা শুকিয়ে গেছে খাবার জন্য, চেহারাটা শুকিয়ে গেছে, তাকানো যাচ্ছে না ওর দিকে,
খাও। আচ্ছা এখন দেখো, আর খাওয়ার পর কি চেঞ্জ হবে দেখবে তোমরা।
তাকানো যাচ্ছে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে
আমার খাওয়া
না, হের একটা জিনিস চেঞ্জ যাব, পেট যদি এই থাকে এই হয়ে যাব, আর এটাই মানে অতটুকু লোড লইব হে
খাবার জন্য। কান্নাকাটি করছিল, ঘরে বসে কান্নাকাটি করছিল খাবার জন্য।
ঠিকই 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 ঠিকই।
লিটারেলি। হইছে না, শেষ শেষ শেষ, আর পাবে না।
এই আর একজন।
কেতা গো, স্বাদ হইছে নি?
খুব স্বাদ।
খুব স্বাদ হইছে। আমি রাঁধছি তুই তার লিগা।
তুই রান্না খাওয়াই গেল না, তুই রান্না করলে খাওয়া গেল না, যা খাইতে পারতাম এখন।
কি হইছে ভাই, এমন বড় ইজ্জত করিস না, তোর বইনে তোরে সবসময় ভালো ভালো আইটেম রাইন্দা খাওয়াই আমি।
এটা ঠিক। Thank you.
না আমারে খাওয়া নিয়েছে না, আমি এখন সব খারাপ খারাপ রিভিউ দিব। নিতার রান্না খুব খারাপ, যতদিন না আমারে খাওয়াইছে আমি বিশ্বাস করতাম না, এত বাজে রান্না করে Nita.
না তাই অ্যানিভার্সারি খাবাইলো না রান্না করিয়া।
ওই সেদিন যে খাওয়াইছিলাম এটি সবটি আমি রান্না করছিলাম, বোন খাইয়া যে কইছিলে খুব স্বাদ হইছে, খুব স্বাদ হইছে।
অ্যানিভার্সারি দিন রসগোল্লাটা তাই বানাইছো, রসগোল্লাটা।
খাওয়াইলো হয়নি, অন্যদিন খাওয়াই।
পিছে যাও, একটু পিছে যাও প্লিজ।
পাগল নিবে আমি।
নাচো না না প্লিজ। তনু ওনাকে একটু সঙ্গ দাও তুমি প্লিজ, যাও যাও প্লিজ প্লিজ। আর এই যে আমার সেই বিছানা, যেটাকে আমি সকালবেলা নিজের হাতে গুছিয়েছিলাম খুব আদরের সহিত, কিন্তু এই যে ওই যে দুটো ছেলে আমার বিছানাকে একদম গরুর বিছানা বানিয়ে রেখেছে।
বইছি
আয় আয়, তোমরা এখন বইছো।
খিচুড়ি রান্নার থেকে আরম্ভ করে লামানির থেকে
রান্না করছে, আমি হে কিছু রান্না করছে, দুইটা খিচুড়ি রান্না করছে।
এটার লিগেও তো ভাই, এটার লিগেও ভাই অত বেস্বাদ হইছে, একটুকু স্বাদ হইছে না।
আচার বাটছি আমি,
কি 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 বাইটটা দিছো তুমি?
আচার বাইটটা দিছি আমি।
আমি যে ক্যাটারিং এর লিগে মানুষ রাখছি এটা কি আসলাতে তুমি এনে দিছো তে?
ইতারও দেড় আছে কাজ।
ও হো, তার সব কাজ তুমি করছো না? ও বাবা গো, সিরিয়াসলি এই যে আমার পুতুলগুলো, যেগুলোকে এই যে ওরা উল্টিয়ে ফুলটিয়ে আমার বিছানার পুরো শেষ অবস্থা। গরুর বিছানা এখন লাগছে, ঠিক আছে, না না ঠিক আছে, বিছানায় কে বসে আছে দেখা যাচ্ছে,
মানে গরুর বিছানা।
না না, এটা না, এটা কোনা কইতাম মানে এটা বিছানা করে বাইরে ঘরটা তোমার তো
বিছানায় কে বসে আছে দেখা যাচ্ছে। সিরিয়াসলি
হ্যাঁ,
না না, এখন বিছানায় কে আছে?
ভাই, এটা বিয়া করলে ও গরুর বিছানা।
এটা কার বিছানা? গরুর বিছানা। বিছানা আছে, গরু আছে।
আরেকটু প্লিজ, আরেকটু, আরেকটু, শেষ শেষ ঢং মারা।
না, শেষ শেষ।
তো তোমরা তো দেখলেই ওরা কি করছে, ওরা তো আমার বিছানার ব্যান্ড বাজিয়ে দিয়েছে। আর গরুর বিছানা মানে তোমরা এখন আছো, মানে তোমরা চুপ।
গরুর বিছানা।
আর আজকে সারাদিন ধরে অ্যাকচুয়ালি একদম দাঁড়া শুরু ফ্রিলি ভাবে Vlog করতে পারছি না, কারণ কিছু না কিছু কাজ আসছে, এত লোক আসছে যাচ্ছে, আর কীর্তন তো চলছেই নন স্টপ, এখনো চলছে, এখন একটু সময়ের জন্য স্টপ আছে।
সারাদিন বসে বসে কাটাতে পারছে না।
হ্যাঁ,
দাঁড়াও, কি
কিছু না।
কিছু না, কন্টিনিউ।
দাঁড়া আমি একটু কথা বলে নেই প্লিজ, তারা স্টপ করো। আমি কি বলেছি আমি ভুলেই গেছি অ্যাকচুয়ালি। আর সারাদিন ধরে Vlog আমি ভুলে গেছি কি বলেছিলাম লাস্ট,
তো সারাদিন যে ধরে Vlog করছো
আর টাইম পাচ্ছ না তুমি।
আর টাইম পাচ্ছ না তুমি।
আর কি বলবো।
ও সারাদিন কি বলবো, ঘুম থেকে উঠেছে 8টার সময়, 8টার সময় উঠে বাথরুমে গিয়েছে 1 ঘন্টা, মেকআপ নিয়ে বসেছে প্রায় 3 ঘন্টার মতো।
আর তো তোমরা তো দেখতেই পারলে কি রকম সবাই মিলে ডান্স করলো, কি মজা করলো।
আর কি বলবো, কিছু বলার নেই।
আর তো টাইমই নেই, 24 ঘন্টার মধ্যে চলে গেছে।
তোমরা তো বুঝতেই পারছো ফালতু মানুষের ফালতু কথা, এগুলোতে কান দিয়ে লাভ নেই।
বন্ধ।
সেদিন যেটা হয়েছিল আমরা সঙ্গে,
সিরিয়াস পুরো বেটারের মতো আর কি। আমার দ্বারা হইতো না।
না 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 না, সুন্দর হর তো, সুন্দর হর, খুব সুন্দর হর। Once more please, once more.
আমি খেয়াল করছি না, খেয়াল করছি না সত্যি রে।
ঠিক তো না না,
আর Nita একটু ইয়ে করে দিস না, ম্যাডাম আটা শিখে দিস না।
ও আমি মেয়েটার মতো হাঁটতে পারি, এটা আমার দোষ না।
তাই
তুমি হলে গিয়ে বেটা।
এটা তো বেটা দোষ।
কুছ ভি। তুমি আমাকে একটা ফটো উঠাই দিতে।
বাবা, তোর জীবনে শান্তি হয় না নি?
তোর মোবাইলে তুলে আবার দিতা।
বিয়া করস।
আমি ফটো উঠি, আমার ফটো উঠতে ভাল লাগে।
যাও কোথায়?
মানুষের খাওয়ার নেশা থাকে, কেউ ঘোরার নেশা থাকে, কারোর অন্য কিছু নেশা থাকে।
তোর ফটো নেশা।
আমার ফটোর নেশা, আমার জাস্ট ফটো উঠে দিলাম কয়েকটা।
কয়েকটা না, কশ খানেক বা 200-300।
তুমি ফটো ফুল।
হ্যাঁ, মানুষ গাঁজাখোর থাকে, মদখোর থাকে, তাই ফটোখোর।
হ্যাঁ, অনেক মানুষ অনেক রকমের থাকে, তাই ফটো খুব।
Thank you, thank you.
যত সময় পর্যন্ত না মানুষ তাই ফটো তুলতে তুলতে খানছে না, তাই নন স্টপ তত সময় পর্যন্ত ফটো উঠবই উঠবই উঠবই।
না আয়ো না। আয় না, আয়। আগে বকু দিছি তোমার, আও দিকাও।
আমি তো গতদিন লিটারেলি আমি কইছি মা আমি তোর পায়ে পড়ি, আর পারছি না আমি ফটো তুলতে, তুই আর প্লিজ বন্ধ কর।
আও কাকি, কাকি আমার একটু মেকআপ করে দাও না।
তারপরে বেলাজা মেয়েটা আমার কয় বোন প্লিজ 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 একটু একটু এই পোজে ভালো,
না না, হাত দিয়া অন্যদিন।
স্বাভাবিক ফটোই তো উঠছি।
ওই পোজে ভালো। সিরিয়াসলি এত বেজ্জত হওয়ার পরে তুই আর জীবনে আমার ফটো তোলার কথা কইবে না।
আমি আবার কইবো আজ, সিরিয়াসলি আজকে কয়টা, আজকেও কইবো কয়টা ফটো তুইলা দে।
কিতা কইবে, কিতা কইবে ক?
আমার ফটো উঠতে ভাল লাগে।
ছি ছি, বেজ্জতি বুড়ি।
না, ফটো উঠা যদি ফটো
কারণ 1 কেজি ময়দা মাখিয়ে আইছে, কারণ মুখের মধ্যে 1 কেজি ময়দা মাখিয়ে আইছে, এগুলি ফটো উঠবই।
হ্যাঁ ও
মুখের মধ্যে 1 কেজি ময়দা একদমই মাখছি না।
আয় আয়, নিও টিস্যু টিস্যু।
নিজে নিজে যে ময়দাটি মাখো ওইটা কি তা হয়? নিজের কোন ওই একদমই না, একদমই না, একদমই না। এটা আমার রিমুভ করা একদমই না।
ওই দেখালে কিন্তু ডার্ক সার্কেল।
না, সিরিয়াসলি
গাইস দেখো তোমরা, এটা কিন্তু পুরা হোয়াইট।
হ্যাঁ দেখি
হ্যাঁ হোয়াইট।
না, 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 প্লিজ প্লিজ
এখন টিস্যু পেপার টেস্ট করা যাক।
1 কেজি কি আধা কেজি ময়দা দেখি।
না, না, 1 কেজিও না, আধা কেজি, জাস্ট জাস্ট কিছু না, জাস্ট জাস্ট নর্মাল ক্রিম।
দেখি দেখি দেখি, তনু তনু একটা ঘষা মার, ঘষা মার।
না, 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 একদমই না, একদমই না,
দাদা উঠো তো, আউটো।
না, তাই এরকম হইব কথা।
তুমি নিজে থেকে একটা সামান দিক কেমন দেয়।
না না, এমনি না, এমনি না, ডার্ক সার্কেলের মধ্যে।
না, না, না,
আমি এখন তাই বকি দেবো, তাই রাগ করে না দিকে তোমরা ফটো তুলে দাও।
দেখি দেখি দেখি, এটা তোর জিব্বাটা দেখি, জিব্বাটা দেখি। কইতে আইছ তুই? ওই কইতে আইছ তুই?
আরে না বে।
তো এতক্ষণ তো তোমরা দেখলি আমরা সবাই মিলে অনেক মজা করলাম, অনেক ধামাইল টামাইল দিলাম। আর এই দেখো নিতার অবস্থা, তুমি কি এখনো ঘুমিয়ে পড়ছো?
সিরিয়াসলি ভীষণ ঘুম পাচ্ছে, এতক্ষণ নাচলাম, অল্প স্বল্প ক্লিপ তো দেখিয়েছি, বাট অফ ক্যামেরাতে আমরা অনেক মজা করেছি, অনেক নেচেছি।
হ্যাঁ, খাওয়া থেকে উঠেই আমরা আবার নাচতে চলে গিয়েছিলাম।
আর হ্যাঁ, তার জন্য একদম পেটে পেটে ব্যথা করছে। জাস্ট খাওয়া থেকে উঠেছি, তারপরেই চলে গিয়েছিলাম নাচতে। আর দেখো ঘড়িতে কয়টা বাজে দেখো।
আর তনু কোথায়? তনু তো বাইরে রয়েছে না, এখন নাচছে ও।
তো আর ভাল লাগছে না সকাল থেকে। এখন ফ্যানটা অফ চালিয়েছিলাম, এখন অফ করেছি যাতে ভিডিওটা করব তার জন্য। আর সকাল থেকে এখন রাত কটা বাজে, আর শরীরে কি মানবে তোমরাই বলো। তো তার জন্য ভাবলাম এখন ভিডিওটাকে এন্ড করা যাক একবার, আর ও বাড়িতে যাবে, তো
অনেক রাত হয়ে গেছে, এখন আমিও বাড়িতে যাব।
তার জন্যই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে।
Bye bye.